নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, সকাল এখন 8টা, কিন্তু সকাল 8টা হলেও এখনকার সময় অনুযায়ী এখন আবার সকাল 7টা। ডে লাইট সেভিংসের জন্য 1 ঘন্টা সময় পিছিয়ে গেছে তো। ও বাবা, রাতে দরজাটা বন্ধ করা হয়নি নাকি? কী রকম এখন অবধি অন্ধকার ঘুটঘুট করছে দেখুন। আরও প্রায় মিনিট 15-20 পরে একটু একটু করে তারপরে সকাল হতে শুরু করবে। কিন্তু এত প্রচণ্ড ঠান্ডা, গায়ে মনে হচ্ছে ছুঁচ ফুটছে। এখন এই সকালবেলাতে 2 ডিগ্রি মতো তাপমাত্রা। চলুন এবার বাচ্চাগুলোকে তুলি। কোনো একটা নামছে, বড়টা না ছোটটা দেখি?
Good morning.
বড়টা। Good morning. ভাই উঠেছে?
না, এখনো ওঠেনি।
আচ্ছা, এবার ওটাকে গিয়ে তুলতে হবে। এসো, নেমে এসো।
Can we do the Christmas tree today?
এই রে, ঘুম থেকে উঠে না উঠে স্বপ্ন দেখছিলিস আজকে রাতে নাকি ক্রিসমাস ট্রিটা? স্কুল থেকে আয় আয়, আসার পর আজকে ক্রিসমাস ট্রিটা লাগাবো।
তিনবার তো তুমি বললে, কখনো হয়নি।
আচ্ছা, তিনবার বলেছি হয়নি, আজকে হবেই হবে, আজকে হবেই। আজকে বাড়িতে রান্না না হলেও ক্রিসমাস ট্রি লাগানো হবেই, প্রমিস।
একটা জিনিস তুমি করো, লেস রান্না তুমি করো, তাহলে লেস লেস টায়ার্ড তো তুমি আমাকে অ্যালাউ করবে।
আজ আমি একটুখানি কম রান্না করব।
হ্যাঁ।
ঠিক আছে, একদম কম রান্না হবে, একদম ভরপুর মায়ের আজকে এনার্জি থাকবে। ক্রিসমাস ট্রি বানিয়ে তারপরে আমি বিছানায় যাবো আজকে।
তুমি কি করছো এখন?
আমি এখন এই সকালে তোমরা কি ব্রেকফাস্ট খেয়ে যাবে কি লাঞ্চ বক্সে নিয়ে যাবে সেগুলো দেখছি। এসো, নেমে এসো।
হিটারটা কি অন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা চালিয়েছি, ঘর গরম হয়ে গেছে, নেমে।
আমি তোমাকে হেল্প করছি একটু।
আচ্ছা, আমাকে এখন হেল্প করতে হবে না, তুমি আগে নিজেকে পরিষ্কার হও, ব্রাশ করো, স্কুলে জামা টামা পরে এসো, তারপরে হেল্প করবে।
বাবা কই?
বাবা মর্নিং ওয়াকে গেছে, চলে আসবে এক্ষুনি।
ওকে।
ঠিক আছে, ঘরটা গরম হয়ে গেছে, চলো আমি ভাইকে তুলে আসছি।
হ্যাঁ।
এই ঠান্ডার মধ্যেও গার্বেজ ট্রাকটা বেরিয়েছে দেখুন, নোংরা নিতে। এনাদের ছুটি নেই, সেই করোনাই বলুন আর যাই বলুন, এনাদেরকে প্রত্যেক দিন আসতে হবে। রামা প্রচণ্ড ভালোবাসে এই গার্বেজ ট্রাক দেখতে, কিন্তু বেচারিরা যখন স্কুলে চলে যায় তারপরেই এই ট্রাকটা আসে। তবে এই যে কদিন পরেই বড়দিনের ছুটি শুরু হবে, তখন তো এই ট্রাকটাকে প্রত্যেক সপ্তাহেই দেখতে পাবে। বছরে এনাদের খুব কম ছুটি থাকে জানেন, মাত্র 3-4 দিন। ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, প্রচণ্ড ঠান্ডা হোক, প্রত্যেক দিন এনাদের বেরাতেই হবে। এনাদের অজুহাত দেবার কোনো জায়গা নেই। সকালের দিকটাতে একটুখানি ঝিমঝিম করে বৃষ্টি শুরু হলো ঠিকই, কিন্তু 11টার পর থেকে বলছে থেমে যাবে, আর আজকে আবার একটু রোদও উঠবে।
আজকে দুপুরে বানাবো একটুখানি পালং শাকের রুটি, ঘুগনি আর ডিম ভাজা। অল্প একটুখানি পালং শাক কুচিয়ে নিয়েছি আর একটুখানি দই দিচ্ছি, তাহলে রুটিগুলো বেশ সুন্দর নরম হয়। অল্প একটুখানি নুন হলুদ দেবো, দিয়ে ভালো করে আটা দিয়ে মাখিয়ে নেবো। এখন গরম গরম 4টে রুটি সেঁকবো আমার আর ওর বাবার, আর ছেলেমেয়েরা যখন বিকেলে আসবে তখন তাদেরকে আবার একটু গরম গরম সেঁকে দেবো। শীতকাল তো, আগের থেকে রুটি করে রাখলে এখন একদম ঠান্ডা খাওয়া যায় না। গরম গরম তৈরি করো আর তাড়াতাড়ি খেয়ে নাও। প্রায় সপ্তাহখানেক ধরে ছেলেমেয়েরা অস্থির করে দিচ্ছে ক্রিসমাস ট্রিটাকে সাজানোর জন্য, কিন্তু এত সংসারের কাজ জানেন, সব সামলে আর হয়ে ওঠে না। কিন্তু আজ তা আর করা যাবে না, আজ গাছটাকে গ্যারেজ থেকে নিয়ে আসতেই হবে, অর্নামেন্টসগুলো সব নিয়ে আসতে হবে।
এই যে বাচ্চারা আজকে দুজনেই তৈরি। আজকে কি হবে?
Christmas tree.
Christmas tree. এক বছর ধরে গাছটা গ্যারেজের মধ্যে বন্দি, আজকে ওর সময় হয়ে গেছে ঘরে ঢোকার, তাই তো নাকি রে?
Yeah.
ইয়া, বাচ্চারা স্কুল থেকে ফিরে এসেছে আর আজকে ভীষণ রোদ উঠেছে, তো এই জন্য আজকে আমরা ক্রিসমাস ট্রিটাকে বাড়িতে নিয়ে যাব। চলো। আর তুমি কি নিয়ে যাবে? স্যান্টাকে কোলে করে নিয়ে যাবে? আচ্ছা মেহা, স্যান্টাকেই আগে আমার কোলে দিয়ে দাও। ও স্যান্টা তোমায় চকলেট দিয়েছে? বাহ বাহ।
No, I gave him that.
ও তুমি স্যান্টাকে দিয়েছো? যাও স্যান্টাকে কোলে করে নিয়ে ঘরে যাও।
And the Halloween eraser.
Okay.
Dude, do not drop the Halloween eraser.
Okay. Carry him.
নাও কোলে নিয়ে নাও স্যান্টাকে।
Yes, carry him like a little baby.
আরে স্যান্টাটা খুব ভারী হয়ে গেছে গো। মেহা ডেকোরেশনগুলো নিয়ে চলে আয়।
Okay.
স্যান্টাটা খুব ভারী হয়ে গেছে,
He's even.
ওই কর্নারে রেখে দাও।
Yeah. Oh, his bag is so chubby.
ও কি সুন্দর লাগছে। ও বাবারে, আবার কিসি স্যান্টাকে।
I kissed his beard.
ও দাড়িতে চুমু খেয়ে নিয়েছো?
Yeah.
ও আচ্ছা তুমি দাঁড়াও, আমি ক্রিসমাস ট্রিটা নিয়ে আসি, ঠিক আছে?
And okay.
ওকে। ওরে বাবা, ভারী আছে রে। চ চ চ, নিয়ে যাই এটাকে তাড়াতাড়ি, চ।
Do it.
হ্যাঁ করো দেখি, দেখি আর জ্বলছে কিনা লাইটগুলো। ইয়ে, লাইটটা জ্বলেছে। বাবা, আমার এটা একটা চিন্তা ছিল যে অনেকদিন হয়ে গেছে ক্রিসমাস ট্রিটা পুরানো, তো লাইটগুলো জ্বলে কিনা। গ্যারেজে এগুলো সব রাখা ছিল এক বছর ধরে। চলুন আজকে এবার ক্রিসমাস ট্রিটাকে সাজাই।
Okay.
বাবারে, না Rama, ও সব থেকে স্ট্রং মেম্বার ফ্যামিলিতে।
You need help? I can help.
ও good job.
Yay! Take them out. It's on. Oh,
Look at this one.
ইস কি সুন্দর।
Okay, I like this one a lot.
পরিটা?
হ্যাঁ।
ওকে। ও আচ্ছা, তুমি পরিয়ে দেবে? দাও দাও, পরিয়ে দাও।
So
বাবারে, মুখের ওপরে ফ্যাচ করে হেঁচে দিল।
Tinsel. We're gonna use this for sure.
yeah, we're gonna use this one.
বাবা রামা, ওটা তোর হাতে কি রে? কি সুন্দর Colourful রে।
What's over here?
A pom pom.
Pom poms. আচ্ছা রাখো রাখো, সাইডে রেখে দাও।
Oh, it's a god. Oh, okay.
There's a card.
ওটা হচ্ছে গিয়ে Tree এর স্কার্টটা।
আমি ভাবলাম was a Christmas hat.
Look at their card. Look at this.
Oh yay, Mrs.
হ্যাঁ,
Claus. Miss Claus.
Miss Claus.
And there's another card.
Is that a dead bird?
হ্যাঁ, আরেকটা কার, Santa ক্লজের পাশে দাঁড় করিয়ে দাও।
Mom, I used to like cars when I was younger.
হ্যাঁ মা,
I used to you know, remember I said I used to like cars when I was younger?
হ্যাঁ হ্যাঁ, তুমি যখন ছোট ছিলে, ঠিক কথা।
Look at the size difference.
Size difference, তাই তো রে।
What is that? <laughs> That's like a ruler difference.
আচ্ছা, ওর জন্য আলাদা সান্টা ক্লজ আছে, ওর সাইজে বক্সে আছে।
Yeah.
হ্যাঁ,
Oh my god, there's another car. Fire truck! It's not any car, it's a fire truck. Like, it's an old one.
yeah, fire truck, fire truck. তাই তো, তাই তো।
Reindeer.
Over here.
Reindeer কি সুন্দর ছিল না এটা।
Fire truck!
This thing. Ornament.
Ornaments, Christmas socks, ক্রিসমাসের মোজা, olive tree.
But you haven't used that for years from
Yes.
first Christmas.
এটা আবার গার্ডেন gnome হয়ে গেছে।
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
My name is Three.
কতদিন পর আবার এইগুলোকে দেখছি, এত ভালো লাগছে।
Reindeer!
Reindeer.
Why does that sound so good?
এতদিন পর এইগুলোকে দেখছি, এত ভালো লাগছে। এখন ভাবছি যে ওই যে বাচ্চারা একই রকম খেলনা নিয়ে খেলতে খেলতে ওরা তো খুব বোর হয়ে যায়, তখন বলে যে কিছুদিনের জন্য ওই খেলনাগুলোকে কোনো বক্সে করে বা প্যাকেটে করে ওদের চোখের বাইরে রেখে দিন।
We found another Santa hat.
আবার যখন ওরা কিছুদিন পরে দেখতে পাবে সেগুলো আবার ওদের ভালো লাগবে। সেরকমই লাগছে। এগুলো আগের বছর কেনা হয়েছিল, আর এক বছর পর দেখছি এত ভালো লাগছে দেখতে, আবার যেন মনে হচ্ছে আবার নতুন করে দেখছি।
এটা এখনো রেখেছো?
হ্যাঁ, রাখতে তো হবেই।
Where's the other one?
Look, it's me.
Where's mine?
I'm gonna make it.
Oh my god, there's another Christmas.
আর এই যে এই বছর রামা তৈরি করেছে এইটা,
Oh wow, that's big.
এ না।
You like mine?
Yours is way bigger.
And yours?
Yeah.
বাবারে, এখনো এতগুলো অর্নামেন্টস আছে, তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি লাগাও।
Yeah, we have to run. We have to rush up.
এটা খালি হয়ে গেছে।
Have you made this?
No.
না মা, এটা কেনা,
Okay, cute. Let's put that.
আমি একটা করে দিচ্ছি না, না ওপর দিকে লাগাও। এ নাও,
I'm so tall.
এ নাও। হ্যাঁ হ্যাঁ, তুমি অনেক লম্বা হয়ে গেছো, অনেক লম্বা হয়ে গেছে, একদম গাছের একদম মাথা অবধি হাত হয়ে গেছে।
What happened?
এ নাও না।
Look at how cute this is.
হ্যাঁ, তাই তো, ঠিকঠাক তো হয়ে গেছে তো।
Look at 3 in a row. Tic tac toe. Hey, Mama, Mama, Look at there's a row.
Oh yeah. Cool.
এ নাও, এ নাও রামা, এ নাও। বাবারে, কত দূর অবধি হাত পৌঁছে যাচ্ছে, বড় হয়ে গেছে ছেলেটা।
I tippy-toed it. I tippy-toed.
হ্যাঁ, এ নাও, এ নাও।
Look at there's a whole family. Daddy, mommy, mommy.
ও বাবা,
It's like a whole family.
ওটা একটা হোল ফ্যামিলি হয়েছে।
Mama,
আচ্ছা, আমাদের হয়ে গেছে ক্রিসমাস ট্রি গোটাটা সাজানো।
it needs a star.
এই দেখুন, দেখি স্টারটা খোলো দুজনে মিলে। এটা হচ্ছে এবছর আমাদের ট্রি টপার। কি সুন্দর দেখতে হয়েছে না?
Oh. Okay. Yeah, that's good enough. I want you, baby. Merry Christmas, Merry Christmas.
Mel's not helping us.
Like,
ব্যঙ্গমা আর ব্যঙ্গমি।
This is the best Christmas tree in the whole entire world. Like and subscribe to more videos. If you like our channel, we'll make more videos and more Christmas trees.
আর বাবারে, লাগছে কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন ক্রিসমাস ট্রিটা।
And look at mine.
এবছরে আমাদের ক্রিসমাস ট্রি রেডি। এবার অপেক্ষা আমাদের স্যান্টার কি নিয়ে আসে উপহার আমাদের বাচ্চাদের জন্য, তাই তো? আচ্ছা মেহা, তুই এখনো বিশ্বাস করিস যে স্যান্টা বলে কেউ আছে?
হ্যাঁ করি।
সত্যি তুই বিশ্বাস করিস?
জানি কেউ নেই সান্টার মতো, কিন্তু it's fun to believe.
It's fun to believe.
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগে বিশ্বাস করতে, তাহলে ঠিক আছে। হ্যাঁ, কিছু কিছু জিনিস আমরা এরকম জীবনে আমাদের ছেড়ে দিই যেটা আমাদের বিশ্বাস করতে ভালো লাগে। চলো, ভীষণ সুন্দর হয়েছে ক্রিসমাস ট্রিটা সাজানো, ভীষণ সুন্দর হয়েছে, আমি চোখ ফেরাতে পারছি না।
ওয়াও, দারুণ সাজানো হয়েছে তো।
কেমন সাজিয়েছে দেখো।
হ্যাঁ, আমাকে ঠিক করে দাও।
ওটা রামা এবছর স্কুলে বানিয়েছে।
দারুণ হয়েছে। এটা মেহা 2019।
বাচ্চারা তোমাকে খুব মিস করছিল, এই প্রথমবার ওরা ক্রিসমাস ট্রি সাজালো তোমাকে ছাড়া।
না, আজ কাজের চাপ ছিল একটু, র্যাপ আপ হচ্ছে তো। সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বছরের শেষ।
বাহ, আবার নিচে আবার ইয়েও দিয়েছে। আমাদের অনেক স্নোম্যান ছিল না?
স্নোম্যান, ও সেগুলো বাইরে আউটডোর ডেকোরেশন, এখানে আর সেরকম কিছু ছিল না।
হ্যাঁ ছিল মনে হয় একটা। ও আচ্ছা আচ্ছা, আর এটা এসে গেছে আবার। বাহ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
চা খাবে একটু?
হ্যাঁ, একটু চা হলে ভালোই হয়, কিন্তু ছানারা আজকে তো ভালো জিনিস করেছে। চলো আজকে পিৎজা, ওকে?
এই আমি রুটি করেছি আজকে, আর পিৎজার নাম করো না।
ঠিক আছে, রুটি ঠিক আছে, খেয়ে নাও, আমি খেয়ে নেবো।
এই রে,
পিৎজা নিয়ে চলে আসি, ওরা খুব ভালোবাসে, ওরা এত সুন্দর করেছে।
খুব সুন্দর সাজিয়েছে বলো।
হ্যাঁ, দারুণ করেছে, দারুণ লাগছে। এটা এখানে রেখে দাও, এখন আর খোলাখুলি দরকার নেই।
থাক এখন মাস দুয়েক থাক, যতদিন ঠান্ডা থাকবে থাক।
হ্যাঁ হ্যাঁ
ঘরটা যেন নিমিষেই মনে হলো যেন উজ্জ্বল হয়ে গেল। এরপর আবার বাচ্চাদের ওদের সামনে বলা যাবে না উপহার।
হ্যাঁ, না সে ঠিক আছে।
ঠিক আছে, চলো স্যান্টার তরফ থেকে আজকে তাহলে পিৎজা।
স্যান্টার তরফ থেকে পিৎজা। অন্যদিন খাই না, আজ রুটি তরকারি সব করে ফেলেছি।
ছাড়ো না, কালকে খাওয়া যাবে রুটি তরকারি, অসুবিধা
আমার রুটিটাকে বড্ড তুমি মেহা সবাই খুব তাচ্ছিল্য করছো আজকাল।
কেন? তার ছিল না, বাসি রুটি দিয়ে চা খেয়েছো সকালবেলা? খুব সুন্দর লাগে।
খুব অম্বল হয়।
ঠিক আছে বাবা, একদিন অম্বল হবে, কি অসুবিধা আছে?
কাণ্ড।
বাসি রুটি চা হয়ে যাবে কাল সকালে, তারপর তরকারি দিয়ে একটু মুড়ি খাওয়া যাবে। ঠিক আছে, আমি তাহলে এক কাজ করছি, পিৎজাটা অর্ডার করে দিচ্ছি, মিনিট 15-20 লাগবে, তুমি একটু নিয়ে চলে এসো।
ও মা, আমি কেন এই সন্ধ্যাবেলাতে?
আর ঠিক আছে, তোমার একটু কাজ আছে, না আমাকে র্যাপ আপ করতে হচ্ছে অনেক কিছু।
তোমার এখনো কাজ শেষ হয়নি?
একটু ঠিক আছে, ছুটির আগে একটু কাজ আছে, যাও।
কি কাণ্ড রে বাবা।
ঠিক আছে, চলো আমি অর্ডার করে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে।
আমি তাহলে
চলো, হ্যাঁ আমি একটু কাজগুলো সামলে নিই, একটু হালকা নিই, তারপর তোমার একটা প্ল্যান শেয়ার করতে হবে তোমার সঙ্গে।
কিসের প্ল্যান?
ঘুরতে যাওয়ার, একটু দূরে ঘুরতে যাচ্ছি, এখানে অনেকেই যাচ্ছে, সবাই একসাথে যাওয়া যাবে তাহলে।
আবার তোমার ফোন।
হ্যাঁ ঠিক আছে, চলো।
যে আমি আর মেহা এখন এসেছি একটা পিৎজা। চলুন পিৎজা নিয়ে নিয়ে। এখানে একটা বাড়ির সামনে সেই তন্দুরি পিৎজার দোকানটা ছিল, নতুন খুলেছিল, যেটা মাকেও নিয়ে এসেছিলাম, ওখানেই এসেছি। টুক করে একটা পিৎজা তুলে নিয়ে বাড়ি চলে যাব।
এই দিকের গাছগুলো সব পাতা পড়ে গেছে। তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়েছি, একটা জ্যাকেট নিতে ভুলে গেছি। তবে দোকানের একদম কাছেই পার্কিং, ভেতরটা তো আবার গরম। এই দেখুন এখানে এনারাও ক্রিসমাস ট্রি লাগিয়েছে। ব্যাস নিয়ে নিয়েছি। কারোর বাড়িতে বোধহয় জন্মদিন বা অ্যানিভার্সারি কিছু আছে, কত গলির মুখে গাড়ি দাঁড়িয়ে দেখুন। চলে এসেছি বাড়িতে, ছেলে মেয়েদের দিয়ে দিয়েছি। ওর বাবা এখনও মিটিং মিছিলে ব্যস্ত, সে এখনও নামতে পারেনি। দুটুকরো আমিও নিয়ে নিলাম একটু গরম গরম থাকতে থাকতে। ও নামার পরে আবার একটু মাইক্রোওভেনে গরম করে ওকে দেবো। এবার ছেলে মেয়েদের কাছে গিয়ে একটু বসি, ভারী খুশি হয়েছে ওরা আজকে। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।